এবং 25-26 কাগজ কমপ্লিট এবং তেল complete, gas complete, AC complete, all complete দিব আজকে ইনশাআল্লাহ।
Complete, gas complete, all complete, all complete.
খালি নিবেন আর চালাবেন।
চালাবেন,
তো ভিডিও মিস করবেন তো গাড়ি মিস করবেন। চলো এই যে ইঞ্জিন দেখা দেন, 1331 সিসি দেখা দেন, recondition EFI engine original recondition 100 100 অবস্থা দিব ইনশাআল্লাহ।
ইঞ্জিন দেখাবেন, এই যে original EFI engine, original EFI engine. না, কত দাম?
2,20,000, 2,20,000, আরো 20 কম, আরো 20 কম, 2 লাখ।
কত? 2,20,000। আজকের জন্য আরো 20 কম, 2 লাখ।
এই যে পুশ পুশ জাপানি পুশ, জাপানি জাপানি পুশ, জাপানি পুশ, Subaru AC complete, signboard কারহাট, সাইনবোর্ড কারহাট চালিয়ে নিবেন সারা বাংলাদেশ।
এই যে পুশ, জাপানি পুশ, এই যে জাপানি গাড়ি, হ্যাঁ ইনশাল্লাহ push start. চালাইবো কই?
যে যেখান থেকে আসবেন, যে যেখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ এখান থেকে নিয়ে যাবেন, যে যেখানে নিবেন।
কোথায় কোথায় চালাইতে পারবো গাড়ি? Starlet লাইনে চালা,
এই যে Starlet 24-এ fail, running fail, running fail, running fail, all option auto 1300।
running fail. যারা 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার ভিতরে গাড়ি কিনবেন, তাদের যাদের এই বাজেট আছে তাদের জন্য আজকে অনেকগুলা গাড়ি থাকবে। ড্রাইভিং শেখানো, লাইনে চালানো, রেন্টে গাড়ি চালানো, কাগজ ফেল কমপ্লিট, যে যে ধরনের গাড়ি নেন বাজেট কিন্তু 1 লাখ, 2 লাখ, 3 লাখ এর ভিতরে কিন্তু আজকে গাড়িগুলা পাবেন। অনেকগুলা গাড়ি থাকবে। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে আরো ভাই দেখতে পারে, একটা গাড়ি কম বাজেটে নিয়ে বেকারত্ব দূর করতে পারে এবং স্বাবলম্বী হতে পারে, ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলতে পারে ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো ভাই, ভালো।
আজকে তো পুরা রমজান মাসের সেরা ধামাকা, যেহেতু রমজান মাস সামনে চলে আসছে, সেই উপলক্ষে সাইনবোর্ড কারহাটে ধামাকা অফার।
একদম সেরা ধামাকা, একদম ধামাকা, পুরো সেই ধামাকা দিলাম আজকে। হ্যাঁ, সেই উপলক্ষে ধামাকা, ধামাকা অফার,
প্রত্যেকটা গাড়ির কিন্তু দাম কম, ছাড়।
ছাড়, প্রত্যেকটা গাড়িতে ছাড়, প্রত্যেকটা গাড়িতে ছাড় ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকে শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আজকে শুরু করবো ভাই 100 দিয়ে।
100,
100 1991 মডেল, 97 রেজিস্ট্রেশন এবং 25-26 কাগজ কমপ্লিট এবং তেল complete, gas complete, AC complete, all complete দিব আজকে ইনশাল্লাহ, অল কমপ্লিট দিব।
হ্যাঁ, complete, gas complete, all complete, all complete. শুধু নিবেন চালাবেন।
আর নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন। ভিডিও মিস তো গাড়ি মিস, তো গাড়ি মিস, ভিডিও মিস তো গাড়ি মিস।
কোথায় চালাবে? ভিডিও মিস, গাড়ি মিস, গাড়ি মিস।
দেখেন,
ভিতরটা দেখি, দেখুন আমরা ভিতরটা কিন্তু খুবই দারুণ, double air bag, gear auto, খুবই ফ্রেশ কন্ডিশন।
দেখা দেন, দেখা দেন ইনশাল্লাহ, খুব fresh condition.
এই গাড়িটা নিতে পারেন।
দরজা ম্যানুয়াল, গিয়ার অটো, সিসি 1500, all option auto না, all option auto না ভাই, দরজা manual,
হ্যাঁ, all option auto, all option auto, side manual, all option auto, side manual.
side Manual,
দেখুন এইটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, 100 12 সিরিয়ালের গাড়ি, papers update, AC update, CC 1500, তেল গ্যাস সব কমপ্লিট, 100 100 ওকে।
তেল আপডেট, সিসি 1500, ওকে, 100 100 100 100।
শুধু নিবে চালাবে, শুধু নিবে আর চালাবে।
আর চালাবে। এই যে দেখা দেন, ইঞ্জিন দেখা দেন, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
এই যে ইঞ্জিনটা দেখেন, অরিজিনাল 1500, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500, অরিজিনাল 1500।
আচ্ছা এইটা লাগান, দাম বলেন
দাম 3,70,000 আজকের জন্য একদম 3,50,000, 3,50,000, 3,50,000।
আজকের জন্য, বলেন 3,50,000, 3,50,000 আজকের জন্য, all complete,
All complete, all complete, কাগজ কমপ্লিট, তেল complete, gas complete, AC complete. খালি নিবেন আর চালাবেন।
চালাবেন
তো ভিডিও মিস করবেন তো গাড়ি মিস করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে লাল পাখি, এই যে লাল পাখি,
এই যে লাল পাখি দেখেন, 1991 মডেল, 95 রেজিস্ট্রেশন এবং 18-17 সাল থেকে পেপারস ফেল, আর এই ফেল অবস্থায় Starlet সলিড 1331 সিসি 90 দামে গ্যাস করা, খুবই চমৎকার।
হ্যাঁ, সলিল 90-র দামে গ্যাস করা। হ্যাঁ, 90-র দামে Starlet।
অটো গিয়ার, দরজা ম্যানুয়াল, এই ফেল অবস্থায় বেচবো ইনশাল্লাহ। দেখা দেন Starlet gear auto,
হ্যাঁ, 90-র দামে Starlet, গিয়ার কিন্তু auto, gear auto, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, সামনে পিছে বাম্পার লাগানো, হ্যাঁ, ডিজিটাল নাম্বার লাগানো, টায়ার কন্ডিশন কতটা ভালো আছে।
কোনো কাজ নাই, 100 100 এলপি সিএনজি করা
আজকে পাবেন 90-র দামে Starlet, 90-র দামে Starlet.
Starlet. Starlet এই যে ইঞ্জিন দেখা দেন, 1331 সিসি দেখা দেন, recondition EFI engine original recondition 100 100, মাত্র 2,10,000, 2,10,000।
ইঞ্জিন দেখাবেন, এই যে original EFI engine, original EFI engine, 90-র দামে Starlet, 2,10,000 আজকের জন্য।
আজকের জন্য আরো 20 কম, আরো 20 কম, 1,90,000, 1,90,000, 1,90,000।
আরো 20 কম, 1,90,000, 1,90,000, মাত্র 1,90,000, মাত্র 1,90,000।
এই যে দিব 100, পেপার ফেল, পাল কালার, পাল কালার, পেপার ফেল।
এই যে 100, হ্যাঁ, যারা 100 গাড়ি কিনবেন, যারা 90 গাড়ি কিনতে চাচ্ছেন তারা 100 নিয়ে যান 90-র দামে, রানিং ফেল, কাগজ ফেল অবস্থায়।
যারা ফেল অবস্থায় চাচ্ছেন নিয়ে যান, নিয়ে যান, 90 দামে 100 ফেল অবস্থায় দিব ইনশাল্লাহ 2,20,000, 2,20,000, আরো 20 কম, আরো 20 কম, 2 লাখ, 2 লাখে দিব 2 লাখ, 90 দামে 100, হ্যাঁ 2 লাখ।
কত দাম? কত? 2,20,000 আজকের জন্য। আরো 20 কম, 2 লাখ, 2 লাখ আজকের জন্য 2 লাখ, 90-র দামে 100, 2 লাখ, 2 লাখ আজকের জন্য 2 লাখ।
এই যে পুশ, পুশ, জাপানি পুশ, জাপানি, জাপানি পুশ, জাপানি পুশ, সুবারু পুশ স্টার্ট, manual gear, তেলে এবং এলপিজি তে কনভার্সন করা, okay, manual gear, push start, push start.
এই যে পুশ, জাপানি পুশ, এই যে জাপানি গাড়ি, হ্যাঁ ইনশাল্লাহ পুশ স্টার্ট, জাপানি গাড়ি push start, okay, manual gear, এটা কিন্তু push স্টার্টের গাড়ি, পুশ স্টার্ট। বাংলাদেশের ভিতরে একটা জাপান দেশ আছে, এই দেশের পুশ, এই দেশে কিন্তু বানাইছে পুশ।
হ্যাঁ এই দেশের পুশ খুব চমৎকার ভাই, খুব পুশ, খুব সুন্দর।
হ্যাঁ, খুব চমৎকার গাড়ি।
ছোটখাটো গাড়ি যারা চাচ্ছেন ফেল অবস্থায় নেবেন, এই যে আছে, এই যে দেখেন push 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 start, push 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 start, 700 এলপিজি তে করা, তেলে ওকে, এলপিজি তে ওকে।
হ্যাঁ, এই যে দেখুন push, push start, এখানে পুশ দিবেন আর স্টার্ট, এই যে start, start হয়ে গেছে, push দিবেন আর স্টার্ট। কি ভাই 700, এলপিজিও করা, তেলে ওকে, ওকে।
এই যে দেখেন মাত্র 1,25,000, কোনো কথা হবে না, আসবেন চালাবেন নিয়ে যাবেন।
দাম বলেন 1,25,000,
তো ভিডিও মিস তো গাড়ি মিস, ভিডিও মিস তো গাড়ি মিস।
1,25,000, গাড়ি মিস, গাড়ি মিস, 1,25,000।
দেখেন 1,25,000, 1,25,000, অটোর দামে গাড়ি।
হ্যাঁ, অটোর দামে গাড়ি।
আরে আমি অটোর চেয়ে কম দাম,
এই যে আজকে আমরা যতগুলো 100 দেখাইছি প্রত্যেকটা 100-এ 90-র দামে, 90-র দামে।
এই যে 90-র দামে, 90 দামে।
এই যে তার ভিতরে আর একটা
22 সাল থেকে পেপারস ফেল, 100 গাড়ি, জি 22 সাল থেকে ফেল।
22 সাল থেকে পেপারস ফেল, ফেল অবস্থা যারা নেবেন, কই চালাইবো,
এই ফেল অবস্থা যারা নেবেন, এসি কমপ্লিট, সাইনবোর্ড কারহাট, সাইনবোর্ড কারহাট চালিয়ে নিবেন সারা বাংলাদেশ।
চালাইবো কই,
যে যেখান থেকে আসবেন, যে যেখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ এখান থেকে নিয়ে যাবেন, যে যেখানে নিবেন দেখে নিন, লাইনে চালান এবং ড্রাইভিং চালান শিখান, ড্রাইভিং স্কুল খোলেন এবং পার্সোনাল চালান, সব জায়গায় ওকে, 100 100 100 100, এই যে 100।
কোথায় কোথায় চালাইতে পারবো গাড়ি? লাইনে চালান, ওকে ওকে, 100 100। হ্যাঁ, 100, 13 সিরিয়ালের গাড়ি, 100, কাগজ ফেল, এই ফেল অবস্থায় যারা নেবেন
22 থেকে পেপার ফেল, এই ফেল অবস্থায় যারা নিবেন, এসি কমপ্লিট আছে ভাই, 90-র দামে, গিয়ার অটো, গাড়ি মিস, স্বপ্ন পূরণ মিস হয়ে যাব।
আজকে 90-র দামে। গিয়ার কিন্তু অটো, ভিডিও মিস তো গাড়ি মিস, স্বপ্ন পূরণ মিস।
দেখা দেন খুব চমৎকার, খুবই চমৎকার, সব দিক দেখা দেন, খুবই চমৎকার, ফেল, কোনো রকমের কাজ নাই, 100 100।
হ্যাঁ দেখুন এইটা নিবেন, খুবই চমৎকার। হ্যাঁ দেখুন অসাধারণ এই গাড়িটা, কাগজটা ফেল, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
100 100।
নিবেন আর চালাবেন, চালাবেন।
চালাবেন, নিবেন আর চালাবেন।
কত দাম বলেন?
এই 2 লাখ 10।
আজকের জন্য বলেন।
আজকের জন্য আরো 20 কম, 1 লাখ 90।
1 লাখ 90, 1 লাখ 90।
কোনো কথা হবে না, 1 লাখ 90, 1 লাখ 90, 1 লাখ 90 ছিল, এখন কমাই দিছি 1 লাখ 90, 1 লাখ 90, বিশেষ ছাড়, 1 লাখ 90।
13 সিরিয়ালের গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি মাত্র 1 লাখ 90। আগে কিন্তু 2 লাখ 30 ছিল, এখন 1 লাখ 90। রমজান উপলক্ষে বিশেষ ছাড়, 1 লাখ 90। স্পেশাল 90 যারা নিবেন, স্পেশাল একটা 90, ডাবল ই 90, 11 সিরিয়ালের গাড়ি, মনে হয় জাপান কন্ডিশন, এসে গেছে জাপান।
90। জাপান কন্ডিশনই খুব চমৎকার, দেখা দেন।
হ্যাঁ দেখুন খুবই চমৎকার এই গাড়িটা, অসাধারণ, এবং প্রত্যেকের টায়ার কন্ডিশন ভালো আছে, দেখুন খুবই ভালো,
এলপিজিতে কনভার্সন করা আছে, খুবই ভালো। শুধু রঙের কাজ আছে এই যে একটু, আর এই যে টাচআপের কাজ আছে হালকা, চাইলে করে নিতে পারবেন, না করলেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
চাইলে করে নিতে পারবেন, একবারে সমস্যা নাই।
দেখা দেন, খুবই চমৎকার, এলপিজিতে কনভার্সন করা, খুবই চমৎকার, দেখা দেন।
দেখুন খুব দারুণ একটা গাড়ি, ভিতরটা একেবারে নতুনের মতো। হ্যাঁ খুবই চমৎকার 90, ডাবল ই 90।
ডাবল ই 90 ফ্রেশ গাড়ি চান,
যারা এই ধরনের ফ্রেশ একবারে জাপান কন্ডিশন একটা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। 1.5, 1.5, একবারে বডিটা কিন্তু খুব টানা বডি, খুবই ফ্রেশ, শুধু নিবেন চালাবেন।
নিবেন আর চালাবেন।
এত সুন্দর 90 গাড়ি কিন্তু কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায় ভাই, কম পাওয়া যায়।
দেখুন খুবই দারুণ এই গাড়িটা। এই ভাই দাম বলেন
এই যে ভাই দাম দিছিলাম 2 লাখ, আজকের জন্য আরো 20,000 ছাড়, 1 লাখ 80।
আজকের জন্য বলেন। আরো 20,000 ছাড়, 1 লাখ 80।
আসলে কথা বলার সুযোগ আছে, যাক এটাতে সুযোগ আছে কথা বলার।
কথা বলার সুযোগ আছে, 1 লাখ 80 আছে, আছে, আছে।
1 লাখ 80 কথা বলার সুযোগ আছে, আছে ইনশাল্লাহ।
এই যে Starlet
এই যে Starlet 24-এ fail, running fail, running fail, running fail, all option auto 1300, Starlet solid, all option auto 1300,
running fail, Starlet Solid, এটাও কিন্তু Starlet সলিল পাবেন 90-র দামে। দেখুন 90-র দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, এসিও কমপ্লিট।
90 দামে স্টারলেট সলিড, এসি কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, খুব চমৎকার, অ্যালোরিং গুলো চমৎকার, দেখা দেন, ভিতরে সিট গুলো খুব চমৎকার ইনশাল্লাহ।
হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি। হ্যাঁ এটা দাম কত রাখছেন
এটার দাম দিছি ভাইয়া 2,10,000, আজকের জন্য আরো 20,000 ছাড়, 1 লাখ 90, 1 লাখ 90, 1 লাখ 90, 1 লাখ 90, আরো 5 কম, আরো 5 কম, 1.85, 1.85, 1 লাখ 85, আরো 5 কম, 80, 80, 80-তে দিব, এটা কোনো কথা নাই, 80-তে দিব, 80, 80-তে দিব, 80, 80-তে খুশিতে 80।
আজকের জন্য? 1 লাখ 90, 1 লাখ 90। 90-র দামে Starlet সলিল 1 লাখ 90, মাত্র 1 লাখ 90। আরো পাঁচ কম, আরো পাঁচ কম, 1 লাখ 85, আরো পাঁচ কম, 1 লাখ 80, 80, 80। ইনশাল্লাহ আসেন 80-তে, খুশিতে 80, খুশিতে 80।
এই যে দেখেন AC limited original 1500, AC complete আছে, গ্যাস ভরতে হবে, এসিও কমপ্লিট আছে।
এই যে AC limited original 1500, AC limited 90, এসি চালান যাইব তো ভাই?
হ্যাঁ হ্যাঁ চালান যাবো ইনশাল্লাহ, গ্যাস ভরতে হইব খালি, খালি গ্যাস ভরতে হইব।
কি করতে হইব? খালি গ্যাস ভরতে হইব, শুধু গ্যাস ভরবেন আর এসি চালাইবেন।
100 100, অল অপশন অটো 1500, all option auto 1500, এলপিজিতে কনভার্সন করা, এলপিজিতে কনভার্সন করা, এখনো পুশ ভাই, পাওয়ার seat দেয় দেন, power seat, power seat original 1500, AC limited গাড়ি, দেখেন
All option auto CC 1500, all option auto CC 1500। দেখুন ভিতরে মেরুন কালার, গাড়িটা কিন্তু মূলত অনেক ফ্রেশ। এই যে power seat, power seat original 1500, AC limited গাড়ি। দেখুন এরা যে এই ধরনের 1500 সিসির যারা 90 চাচ্ছেন এসি লিমিটেড গাড়ি, এটা নেবেন, খুবই চমৎকার।
চাচ্ছেন, খুবই চমৎকার, দিবেন ইনশাল্লাহ, চালাবেন।
শুধু গ্যাস ভরবেন আর চালাবেন, গ্যাস ভরবেন আর চালাবেন।
LPG, LPG,
LPG এসির তো গ্যাস ভরানো লাগবে, ওইটাই বলতাছি আর কি।
এসিতে গ্যাস ভরতে হইব, তাহলে এসি ওকে হয়ে যাবো ইনশাল্লাহ।
ওকে,
আর এই 22-এর থেকে ফেল, 22-21-এর থেকে ফেল দিয়ে দিব ইনশাল্লাহ।
দাম কত বলেন আজকের জন্য?
দাম দিচ্ছিলাম 2 লাখ, আজকের জন্য আরো 20 কম, আরো 20 কম, 81, 81, 1 লাখ 80, 1 লাখ 80, 80, 1 লাখ 80 গাড়ি, 1 লাখ 80 গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
আরো 20 কম, আরো 20 কম, 1,80,000। আসেন 1,80,000 গাড়ি নিয়ে যাবেন বাড়ি। আসেন, কোথায় আসবো?
তো ভিডিও মিস তো গাড়ি মিস, ভিডিও মিস করবেন তো গাড়ি মিস করবেন ইনশাল্লাহ।
গাড়ি মিস,
আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর তার 5 মিনিট দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার পিছনে সাইনবোর্ড কারহাট।
কারহাট।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চিনতে যোগাযোগ হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ সুস্থ থাকবেন এবং আপনার পাশে যারা আছে সবাইকে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, যাতে গাড়ি কিনতে পারে আপনার দ্বারায়। আপনার একটা লাইকে একটা ভাই একটা গাড়ি কিনতে পারবে ইনশাল্লাহ।